আসসালামু আলাইকুম। আজকে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম হলো প্রত্নতন্ত্রের ভিত্তিতে বাংলাদেশ সমাজ ও সভ্যতা। সকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। চলো ক্লাসটি শুরু করি। আদিম সমাজে ব্যবহৃত তজপত্র কিসের নিদর্শন? উত্তর হবে প্রত্নতান্ত্রিক। সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ কোনটি? উত্তর পৌরপলীয়। একটু উদ্দীপক পড়ি। সুমনা একটি জাদুঘরে বেড়াতে গিয়ে একটি প্রাচীন ছবি দেখতে পায়। ছবিতে আদিম মানুষের হাতে তীর ধনুক রয়েছে। এছাড়াও এই মানুষগুলো আবার গুহায় দেওয়ালে ছবি এঁকেছে। উদ্দীপকে সুমনার দেখা ছবিটি কোন প্রত্নতত্ত্ব যুগের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? উত্তর প্রাচীন প্রস্তর যুগ। সুমনার অভিজ্ঞতার প্রমাণ হলো, অভিজ্ঞতা কি প্রমাণ করে? অভিজ্ঞতা প্রমাণ করে সভ্যতার অগ্রগতি পরিপূর্ণযোগ্য। সভ্যতা মানে অবাস্তবগত উন্নত প্রযুক্তি হচ্ছে সভ্যতা। উত্তর এক ও দুই হবে। সেই সময় উন্নত প্রযুক্তি ছিল না। এরপর আমরা দেখব পাঁচ নাম্বার, প্রত্নতন্ত্র কি? প্রত্নতন্ত্র হলো অতীতের ধ্বংসাবশেষ সম্পর্কিত পাঠ। আরেকটি উদ্দীপক দেখি। এমন শিক্ষা সফরে বাংলাদেশে একটি প্রত্নতান্ত্রিক স্থান নিদর্শন করে। ইদানিং জেলায় অবস্থিত এক প্রত্নতন্ত্র দুর্গনগর গতিবর্তীয় ছাপাঙ্কিত রৌদ্য মুদ্রা তাম্রশাসন লত্য নির্মিত হস্তকুটির ইত্যাদি দেখে সে চমকে ওঠে। উদ্দীপকে কোন প্রত্যয়নের কথা হয়েছে? উত্তর গ, উড়াই বটেশ্বরী। উদ্দীপকে বর্ণিত প্রশ্ন প্রত্ন নিদর্শনে এর প্রতীয়মান হয়। এখানে ভূমিকে ভূমিতে মালিক ব্যক্তির মালিকানা ছিল, ব্রোঞ্জ তামা শিল্পের বিকাশ ঘটেছিল, দ্রব্য বিনিময় প্রথার অস্তিত্ব ছিল। হ্যাঁ, তিনটি। নবপ্রস্তর যুগ ও নবপলীয় যুগের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? উত্তর সাত হাজার অব্দে। পাহাড়পুর অবস্থিত আবিষ্কারের বেশিরভাগ মুদ্রাই ছিল ষোলো শতাব্দীর। নবপ্রস্তর যুগের বৈশিষ্ট্য হল পর্যাপ্ত খাদ্য উপা উৎপাদন ব্যবস্থা, আগুনের বহুমুখী ব্যবহার, বিনিময় প্রথার উদ্ভব। হ্যাঁ, তিনটি। আরেকটি আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি। শীতের ছুটিতে অপু তার বন্ধু বান্ধবের সাথে কুমিল্লার একটি পাহাড়ে অঞ্চলে বেড়াতে যায়। সেখানে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী পর্যন্ত বৌদ্ধ সংস্কৃতি ও সভ্যতার বিকাশ ঘটেছিল। উদ্দীপকে অপুর বেড়াতে যাওয়া সভ্যতে প্রত্নতাত্ত্বিক কোন সভ্যতা ইঙ্গিত করে? উত্তর ময়নামতি। উক্ত সভ্যতার ঐতিহাসিক গুরুত্ব হল এই যুগে সমাজ ও সংস্কৃতি ছিল প্রধান ধর্ম দ্বারা প্রভাবিত। ধর্ম বসবাস এই মন্দিরে ও বাহিরে বেশি ছিল। স্থানান্তর নৃতাত্ত্বিক মুদ্রা মন্দির তৈরিতে অবদান রেখেছে। উত্তর তিনটি। বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোথায় পাওয়া গেছে? উত্তর নরসিংদী। নিচের কোনটি ময়নামতির প্রত্ন নিদর্শন? উত্তর কৌটিল্য মুড়া। সিন্ধু সভ্যতার সড়কব্যাপী রাস্তাঘাটের বৈশিষ্ট্য প্রমাণ করে এখানে ছিল শক্তিশালী কেন্দ্রীয় শাসন, পর্যাপ্ত নাগরিক সুবিধা। খ। একটু উদ্দীপক। মিতুল ও তার বন্ধু বান্দরবনে বেড়াতে গিয়ে একটি জনগোষ্ঠীর খোঁজ পায়। তারা মাত্র কয়েক বছর আগে শিকারী জীবন পরিত্যাগ করে খাদ্য উৎপাদন করতে শিখে। এরপর দ্রুত বদলে তাদের জীবনযাপন ও সংস্কৃতি। স্থায়ী বসবাস, উৎপাদন, পণ্যের আদান প্রদান ও অবসর সময়ে পর্যাপ্ত ব্যবহার করে তারা সমাজের বৈপ্লবিক পরিবারের সূচনা করে। উদ্দীপকে সমাজগোষ্ঠীর জীবনধারার সাথে কোন প্রত্নতাত্ত্বিক স্থানের সাদৃশ্য রয়েছে? উত্তর নব্যপ্রত্যয়। উদ্দীপকে বর্ণিত সমাজের বৈপ্লবিক পরিবর্তনের মূল নিয়ামক কোনটি? উত্তর প্রচুর অবসর সময়। সর্বপ্রথম পাথর ঘষে আগুন আবিষ্কার করে কোন ধরনের মানুষ? উত্তর ক্রোমগনন। পাহাড়পুরের প্রধান ধ্বংসাবশেষ নিদর্শন কোনটি? উত্তর গণেশ্বরীর মন্দির। যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা উন্নতির মূলে ঢাকা চাকার পরিবর্তন গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই এই পৃথিবীতে এই যুগের উদ্ভব হয়। শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন নয়, ব্যবসা বাণিজ্য প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্দীপকের চাকার আবির্ভাব কোন যুগে নির্দেশ করে? উত্তর, লৌহ যুগে। উদ্দীপকে যুগটির বৈশিষ্ট্য হল লেখা আবিষ্কার, আগুন আবিষ্কার, খাদ্য উৎপাদন, অর্থনৈতিক উদ্ভব। উত্তর হবে দুই ও তিন, আগুন আবিষ্কার, খাদ্য উৎপাদন, অর্থনৈতিক উদ্ভব। তামা একটি প্রত্নতাত্ত্বিক স্থানে বেড়াতে গিয়ে তোমা একটি প্রত্নতাত্ত্বিক স্থানে বেড়াতে গিয়ে দেখতে মন্দিরের দেওয়ালে দুই হাজার চিত্রফলক সেটে আছে এবং ফলক বিশেষ সেখানে ধর্মীয় দেবদেবীর চিত্র ও করসি কাজের গ্রাম্য বধূ, সন্তানের কোলে জননী, নাঙল কাঁধে কৃষক ইত্যাদি। এগুলো কোন স্থানের কথা বলেছে? এগুলো হলো পাহাড়পুর। উদ্দীপকের ফলনগুলোর মাধ্যমে কিসের চিত্র ফুটে উঠেছে? উত্তর, গ্রামীণ মানুষের জীবনযাপন ব্যবস্থা, বিভিন্ন পেশার অভিভাব, ধর্মীয় সম্প্রসারিত। উত্তর এক ও দুই। রিয়াজ সাহেব উপমহাদেশের একটি নগরে বেড়াতে গিয়ে দেখত সেখানকার রাস্তাঘাট বেশ প্রসারিত, ভবনগুলো পুরানো শক্ত ইটের তৈরি। সেখানে পরিবেশগত গোসলখানা ও স্বয়ংপরিত ব্যবস্থা ও নির্দিষ্ট ব্যবস্থা ল্যাম্প পোস্টের ব্যবস্থা আছে। সেখানে বড় বড় প্রাসাদের পাশাপাশি মাঝারি ও ছোট আকারের আবাসিক ভূমিকাও উৎপন্ন করে। উত্তর, এটি কোন যুগ ছিল? এটা হলো সিন্ধু। উদ্দীপকের শহরটির বড় প্রাসাদ ও ছোট ভবন প্রমাণ করে যে নগরটি পৌরসভার অন্তর্ভুক্ত। প্রশাসন ব্যবস্থা ছিল, সামাজিক স্তরবিন্যাস ছিল। উত্তর তিনটি। সভ্যতার পথে মানুষ ইতিহাস কি বৈশিষ্ট্যের ধরতে পারে? তা হলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আদিম যুগের সমাজ সম্পর্কে জানতে আমাদের কিসের উপর নির্ভর রাখতে হতো? উত্তর, প্রত্নতন্ত্রের উপর। প্রত্নতন্ত্রের ইংরেজি শব্দ কি? আর্কিওলজি। আর্কিওলজি শব্দটি গঠিত হয়েছে কোন দুটি শব্দ থেকে? উত্তর, আরিক্য ও লগস শব্দ থেকে।
Archaeology the study of man গ্রন্থটি কার লেখা? উত্তর হোবেল। ডিকশনারি অফ আর্কিওলজি এই লেখাটি কার? Taylor. What happen of history গ্রন্থটি কার? উত্তর গর্ডন চাইল্ড। নিচে কোন শাস্ত্র প্রাচীন সমাজ সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা করে? উত্তর জীববিজ্ঞান। প্রত্নতাত্ত্বিক প্রধান উদ্দেশ্য কী ছিল? প্রাচীন মানুষের ইতিবৃত্ত। মাহবুব হোসেন সাহেব পাবলিক লাইব্রেরিতে কিছু প্রাচীন সাহিত্য ও ইতিহাসের গ্রন্থ খুঁজে পায়। গ্রন্থগুলো প্রত্নতাত্ত্বিক কিসের উৎস? এগুলো হলো সামাজিক উৎস। প্রাপ্ত ঐতিহাসিক যুগে সমাজ মানব জীবনের নির্দিষ্ট সম্পর্কে গবেষণা বিশেষত্ব হয়েছিল প্রত্নতন্ত্র। নিচে কোনটি প্রত্নতন্ত্র অন্যতম উৎস হিসেবে বিবেচিত? উত্তর প্রত্নতন্ত্রের অনুসিদ্ধান্ত। আনক্রিয় সোশ্যাল সোসাইটি গ্রন্থটির লেখককে? উত্তর লুইস হেনরি মার্ক। কোনটির মূল প্রবৃত্ত বিশেষ প্রবৃত্ত বিষয় পর্যায়ে ব্যবহৃত হয়? জিনিসটি হলো প্রত্নতন্ত্র। প্রত্নতন্ত্র ও সাংস্কৃতিক নিরীক্ষণের মুখ্য উদ্দেশ্য কোনটি? উত্তর মানুষের বৈচিত্র্য জীবনধারার দায়িত্ব। হাসান সাহেব একজন প্রত্নতত্ত্বিক, তিনি অতীত ইতিহাসের ব্যাখ্যা প্রদান করেন। উত্তর অতীত ইতিহাসের ব্যাখ্যা। হ্যাঁ, প্রত্নতন্ত্র আয়ত্তের মাধ্যমে তুমি অতীত মানুষের কি জানতে পারবে? উত্তর অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন, রীতিনীতি, তিনটি। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি সম্পর্কে জানার মাধ্যম হলো প্রত্নতন্ত্র নিদর্শন, তাম্রশাসন ও লিপি, লোককাহিনী, তিনটি। প্রত্নতান্ত্রিক মানুষের সাংস্কৃতিক জীবনের চিত্র তুলে ধরে সক্ষম হয়, আবহাওয়া পরীক্ষা করে, মানুষের বর্তমান জীবন প্রণালী পর্যবেক্ষণ করে, জলবায়ু পরিষ্কার করে। উত্তর এক ও তিন। প্রত্নতন্ত্রের উৎস হিসেবে কাজ করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, প্রাচীন সভ্যতা, জাতীয় ও স্থানীয় ইতিহাস, তিনটি। ক হচ্ছে প্রত্নতাত্ত্বিক ও বিপুল সংস্কৃতির অধ্যয়ন। উত্তর কোনটি? উত্তর হলো প্রত্নতন্ত্র। উক্ত বিষয়ের উৎস হলো প্রাচীন সমাজের কর্মকাণ্ড, ধর্মীয় মানুষের ধারণা, দলীয় দ্বন্দ্বভেদ। উত্তর এক ও তিন।
এরপর লিখন শাস্তির উপর ভিত্তি করে মানব সমাজের ইতিহাসকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, ইতিহাসকে দুই ভাগে ভাগ করা হয়। লিখন উপাত্তের মাধ্যমে রচিত ইতিহাস কোন যুগের সাথে সম্পর্কিত? উত্তর, ধাতু যুগ। এই ছিল আজকের প্রত্নতত্ত্ব ভিত্তিক বাংলাদেশ সমাজ ও সভ্যতা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এমসিকিউগুলো ভালো করে দেখবে। দরকার হলে ভিডিওটি আবার টু এক্স দিয়ে সম্পূর্ণ দেখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।